তো কি হয়েছে?
বাংলাদেশে ইসলামিক ব্যাংক নামে যে একটা ব্যাংক আছে, ইসলামিক ব্যাংক, আপনারা কোনো আন্দোলন করছেন?
এদেরকে বলতেছেন না আমারে বলতেছেন? এদেরকে বলতেছেন না আমারে বলতেছেন?
আপনাকে বলতেছি,
তাই কাগজে লিখে দেন,
আর কাগজে লেখা লাগে মুগ্ধ বলতেছি, হইতেছে না।
আমি আলোচনা করি, এটা বলে দিব।
আপনি ইসলামিক ব্যাংকটা বন্ধ করেন।
কেন? শোনেন
এরকম বয়ান করে জমায় আনা মতো ভালো ইসলামিক আপনি উত্তর দিতে পারবেন না, এটা আমি
শোনেন, যারা সুদ খায় তারাই সমাজের সব থেকে বড় জাহিল। শোনেন, যারা সুদ দেয় তারাও জাহিল। এই সুদের ব্যবসা করে সমাজ নষ্ট করেছে কিছু লোক।
ইসলামিক ব্যাংক এটা বলেন,
আমি বলি ইসলামী ব্যাংক কি আর না কি ওটা লিখে দেন, দেখবেন আমি বক্তৃতা করব।
ব্যাংক কি এটা বলেন আমাকে।
ইসলামী ব্যাংকে কি করছে
সুদ দেয়, সুদ দেয় না,
আপনি জানেননি?
সুদ দেয়, সুদ নেয় না,
আমি জানি না, আপনি জানেননি।
বোঝায় আনি মান না, ভালো
এই কথা শুনেন, শোনেন, আপনি এই যে কথাগুলো বলতেছেন ইসলামী ব্যাংকের সম্পর্কে আর আমাকে বলতেছেন জমায়ানি, মনে রাখবেন আপনাদের মতো নোংরা চরিত্রের মানুষের কারণেই সমাজ নষ্ট করেছে। আবারও বলছি শুনেন, আপনার মতো লোকদের কারণে সমাজ নষ্ট হয়েছে। এই সমাজকে নষ্ট করতে দিবেন না। আপনি আমাকে প্রশ্ন, এই বসো, শোন বস, আমি ওনার কথার উত্তর দিতে চাইছি। আরে বসো, দাঁড়াইছো কেন ভাই? বসো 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 বসো। না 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 না, আরে বসেন।
আপনি বলেন, কোনো সমস্যা
মনে রাখবেন আমি বলছি সুদ হারাম, সুদ চাইর মজহবে হারাম, চাইর তরিকায় হারাম, সব জায়গা হারাম। যারা সুদের পক্ষে কথা বলবে তাদের মুসলমানিত্ব নাই। মনে রাখবেন মুসলমানের এই জমিন হচ্ছে আল্লাহর। এই জমিনে শুধুমাত্র কেবলমাত্র হুকুম চলবে আল্লাহর, অর্থনীতি চলবে একমাত্র কোরআনে। সুদের সাথে সম্পর্ক রেখে নামাজ পড়ে লাভ নাই। উল্টাপাল্টা কথা বলবেন না, ঝামেলা তৈরি করবেন না। মনে রাখবেন রসুলে পাক কথা বলতেন, রসুলে পাক যুদ্ধের ময়দানে গিয়েছেন, আর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো কিছু লোক রসুলকে সামনে রেখে পিছন থেকে চলে এসেছে। যারা ইসলামের কলিজায় আগুন ধরাতে চায় তারাই সুদকে হালাল মনে করে, ঠিক কিনা বলে? মনে রাখবেন, আবারও বলছি, আবারও বলছি, সুদ আমার আল্লাহ বলেছেন হাল্লাল্লাহুল বাইআ ও হাররামার রিবা। সুদ শুধু হারাম নয়, সুদের সঙ্গে সম্পর্ক থাকা আর মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করা সমান।
কথা শোনেন, আমি যেভাবে কথা বলি আমাকে কথা বলতে দেন, ওগুলা কিছু না। মনে রাখবেন, সব বাদ দেন, দিলের ভিতরে ঈমান রাখবেন আর রবকে বিশ্বাস রাখবেন। রব বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাইফা। দুনিয়ার জমিনে যারা কুটো কৌশল করে দিনকে মুছে দিতে চায় তাদের সবগুলো কৌশল রবের কাছে মশা মাছির চাইতে দুর্বল, ঠিক কিনা বলেন? আমি কথা বলতেছি সামাজিক অবক্ষয়। মসজিদে কেন শয়তানি বাচ্চারা চিল্লালে বাইর করে দেন, সুদের ব্যবসা করে কেন শয়তানি করেন, নামাজে না গিয়ে চার দোকানে বসে কেন দুষ্টামি করেন? সব তো মুসলমান পরিচয় দিই, আমাদের তো একটা কেন্দ্রস্থল আছে, বসবার জায়গা আছে, মুসাফাহা মুআনাকা করে বসে পরামর্শ করবার জায়গা আছে, এগুলো বাদ দিলাম কেন? এটা আমি জানতে চাই। এরপরে বলেছি আপনাদের কোনো প্রশ্ন থাকলে কাগজে লিখে দেন, আমার এখানে পাঠান, আমি ঘন্টার পর ঘন্টা বসে উত্তর দেব।
ঠিক ঠিক।
মনে রাখবেন, আবারও বলছি, প্রশ্ন জাগলে লিখে দিবেন, আমি জবাব দেব। আমি আর কিছু চাই না, আমরা চাই একসাথে জান্নাতে যেতে, আমরা চাই রসুলে পাককে সন্তুষ্ট করতে, এছাড়া আমাদের আর কিছু নাই। ঠিক আছে তো ইনশাল্লাহ? আমাদের আর কিছু নেই।